Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। মা আজকে বাড়িতে তৈরি করবে আমুদে মাছ পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখানে মাছগুলিকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। এর জন্য প্রথমে এক এক করে আমুদে মাছের মাথাগুলি কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমরা এখানে পরিষ্কার জল দিয়ে ভালো করে মাছগুলিকে ধুয়ে নেব। মাথায় ছোট ছোট পাথর থাকে, এর জন্য মাথাগুলিকে আমরা ফেলে দিয়েছি। আমাদের এখানে মাছ ভালো করে পরিষ্কার জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার আমাদের মাছগুলিকে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আমরা এখানে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে মাছগুলিকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমাদের এখানে ভালো করে মাছগুলিকে মাখা হয়ে গেছে। এবার আমরা একটা কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়েছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার মাছগুলিকে এক এক করে দিয়ে নিতে হবে কড়াইতে। এবার একটু কড়া করে ভেজে নিতে হবে। আমরা এখানে মাছগুলিকে ভালো করে কড়া করে ভেজে নেব। আমাদের এখানে মাছগুলিকে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমাদের এখানে মাছ ভাজা হচ্ছে। আমাদের এখানে মাছগুলিকে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে তুলে নেব মাছগুলিকে। আমরা এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর নিয়েছি বড় একটা আলু, আলুটাকে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে কেটে নিয়েছি, কেটে একটি থালাতে রেখে দিয়েছি। এবার লাগবে মশলার জন্য আমাদের 2 চামচ গোটা জিরে, 5-6টা মতো কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিতে হবে। আমরা শিলে বেটে নিয়েছি। শিলে বাটলে মশলাটা খুব ভালো হয়, টেস্ট হয়। শিলে মশলা বাটলে খেতেও খুব সুস্বাদু হয়, এর জন্য আমরা শিলে বেটে নিয়েছি।
আমাদের বাটা হয়ে গেছে শিলে। এবার আমরা মশলাটিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি এবং শিলে ধোয়া জলটাও একটি বাটিতে নিয়ে নিয়েছি। ভালো করে কাচিয়ে নিয়েছি শিল থেকে। এবার ওই ভাজা তেলটার মধ্যে অল্প পরিমাণে কালো জিরে আর দিতে হবে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলিকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে আলু কুচি। আলু কুচিগুলিকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে পেঁয়াজের সঙ্গে আলুকে মিশিয়ে মিশিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে শিলে বেটে রাখা জিরে ও কাঁচা লঙ্কা বাটা ওর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর অ্যাড করতে হবে সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার অ্যাড করতে হবে একটু মশলা ধোয়া জল। আমরা এখানে মশলা ধোয়া জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে ভালো করে কষা হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে অল্প পরিমাণে একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এবার 5 মিনিট বাদে ঢাকনা তুলে ঝোলটা ফুটে যাবে যখন, তখন আস্তে আস্তে করে আমুদি মাছগুলিকে ঝোলে ঢেলে দিতে হবে। এবার 5 মিনিট লো আঁচে ঢাকনা দিয়ে রাখতে হবে। এরপর ঝোলটা যখন শুকিয়ে যাবে, যেহেতু মাছটা চচ্চড়ি গা মাখা মাখা করতে হবে। এরপরে সামান্য অল্প পরিমাণে ধনেপাতা ছড়িয়ে গরম গরম তৈরি হয়ে গেল পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি। এই আমুদে মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের তৈরি হয়ে গেছে আমুদি মাছ দিয়ে পেঁয়াজ আলুর চচ্চড়ি। তো আমরা এখানে একটি প্লেটে নামিয়ে ফেলব।
আমাদের আজকের রেসিপি ছিল আমুদে মাছ পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি। তো কেমন হয়েছে বন্ধুরা আমাদের আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই আমুদি মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর খেতে হয় এই মাছের টেস্ট। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো যদি ভালো লেগে থাকে।